এরপরে চলে আসবেন বদরুল আলম খোকন, প্লিজ একটু তাড়াতাড়ি করবেন। এবারে আমাদের প্রোডাকশনের একটা অ্যাওয়ার্ড রয়েছে এবং দুর্দান্ত কাজ করেছেন মিস্টার ইয়াসিন, একটু তাড়াতাড়ি চলে আসবেন প্রোডাকশন ইয়াসিন। মিডিয়া সেলের চমৎকার পরিশ্রম করেছেন তিনি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। Thank you so much. এবারে আমরা আস্তে আস্তে যত সময় বাড়াবো আমরা মূল আকর্ষণের দিকে যাব। এবারে best bowler of the tournament কে হয়েছে নিশ্চয়ই গেস করতে পারছেন আপনারা। বেস্ট বোলার সিলেট ডিভিশনের সফর, সফর একটু তাড়াতাড়ি চলে আসবেন, সফর বেস্ট বোলার। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাত থেকে বেস্ট বোলারের পুরস্কার নিচ্ছেন সফর। Thank you. এরপরে টুর্নামেন্টের বেস্ট ব্যাটসম্যান নির্বাচিত হয়েছেন ঢাকা বিভাগের রবিন, ঢাকা বিভাগের রবিন। উনি যদি না থাকেন তাহলে ঢাকা বিভাগের পক্ষ থেকে কেউ আসতে পারেন। আসেন আসেন প্লিজ। জিয়াউর রহমান তপু, রবিন যেহেতু নেই, রবিনের সেই ক্রেস্টটা গ্রহণ করছেন Ziaur Rahman Tapu. Thank you so much. এবং আজকে যে ফাইনাল ম্যাচটা হয়েছে দারুণ একটা এক্সাইটিং ম্যাচ হয়েছে এবং এই ম্যাচে দলকে জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন রংপুর বিভাগের ক্যাপ্টেন আব্দুল্লাহ মামুন এবং তিনি হয়েছেন ম্যান অফ the final. একটা জোরে করতালি হবে আব্দুল্লাহ মামুন। একই সাথে ক্যাপ্টেন তিনি দলের man of the final Abdullah Mamun দুর্দান্ত ব্যাটিং করেছেন, দলকে নেতৃত্ব দিয়েছেন এবং সবকিছু মিলিয়ে ম্যান অফ the final পুরস্কার যাচ্ছে Abdullah Mamun, Zia cricket tournament twenty twenty four twenty five এর ম্যান অফ the final. এবারে আরো একটা আকর্ষণীয় পুরস্কার ম্যান অফ the tournament কে হয়েছে বলতে পারবেন? Man of the tournament award goes to Ankon, Rangpur division. Ankon man of the টুর্নামেন্টের পুরস্কার গ্রহণ করছেন অঙ্কন। অঙ্কন প্লিজ এখানে একটু আসবেন। Ankon, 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 please please come here, please come here. একটু ছোট্ট করে যদি বলেন আসলে এই মুহূর্তে আপনার অনুভূতি কি, একটু ছোট্ট করে বলেন।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, নিজের বিভাগ চ্যাম্পিয়ন হয়েছে এই জন্য ভালো লাগছে এবং আমিও অনেক ভালো খেলছি, আরো বেশি ভালো লাগছে।
Thank you so much and congratulations again Ankon.
এবারে মেডেল গ্রহণের পালা দুই দলের, পুরো টিম আসা দরকার নেই, শুধু টিম ম্যানেজার এবং ক্যাপ্টেন আসবেন। প্রথমে runners up team, runners up টিমের ক্যাপ্টেন এবং টিম ম্যানেজার এসে মেডেল গ্রহণ করবেন এবং পরবর্তীতে সেগুলো আপনারা ডিস্ট্রিবিউট করে নেবেন। Runners up team Sylhet division, Sylhet ডিভিশনের ক্যাপ্টেন এবং টিম ম্যানেজার চমৎকার খেলেছে এবং রংপুর ডিভিশন যেভাবে লড়াই করেছে আজকে, তাদের শুরুর দিকে দ্রুত উইকেট তারা হারিয়েছিল, কিন্তু সেই ম্যাচটা তারা জমিয়ে তুলেছে। একশো তেতাল্লিশ রানের স্কোর তারা করেছে এবং তারা ফাইট করার চেষ্টা করেছে। Thank you so much Alok Kapali, দলের ক্যাপ্টেন ছিলেন তিনি। এরপরে কে আসবে জানেন? চ্যাম্পিয়ন টিম রংপুর বিভাগের ক্যাপ্টেন এবং টিম ম্যানেজার, প্লিজ একটু তাড়াতাড়ি করবেন। আব্দুল্লাহ মামুন ক্যাপ্টেন মেডেল গ্রহণ করছেন আমাদের প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দদের কাছ থেকে, একই সাথে টিম ম্যানেজার এবং captain. Thank you so much. এবারে আজকের ম্যাচে যে আম্পায়াররা খেলা পরিচালনা করেছেন তাদের জন্য ক্রেস্ট রয়েছে। আম্পায়ার প্লিজ, মেডেল রয়েছেন আম্পায়ার, আজকের ম্যাচ যারা পরিচালনা করেছেন ফাইনাল ম্যাচের আম্পায়ার, ফাইনাল ম্যাচ পরিচালনা করেছেন তিন আম্পায়ার, তারা মেডেল গ্রহণ করছেন আমাদের অতিথিবৃন্দদের কাছ থেকে। অনেক অনেক ধন্যবাদ, thank you so much. এবারে আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এই অনুষ্ঠানের আসলে গুরুত্বটা বাড়িয়েছেন, আলোকিত করেছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি বিএনপির মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান অতিথির হাতে একটা শুভেচ্ছা স্মারক তুলে দেওয়া হবে টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে এবং সেটা তুলে দিবেন মিস্টার আমিনুল হক, রফিকুল ইসলাম বাবু এবং দেবব্রত পাল। মিস্টার আমিনুল হক, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক এবং টুর্নামেন্ট কমিটির convener Rafiqul Islam Babu, member secretary Debabrata Pal সহ অন্যরা একটা চমৎকার শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন প্রধান অতিথির হাতে।
এবারে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে এই টুর্নামেন্টটাকে সহযোগিতা করেছে। আজকের ফাইনাল ম্যাচটা শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হলো এবং ক্রিকেট বোর্ডের সম্মানিত সভাপতি মিস্টার ফারুক আহমেদকে একটা ক্রেস্ট তুলে দেওয়া হবে, একটা শুভেচ্ছা স্মারক দেওয়া হবে জনাব ফারুক আহমেদকে। তিনি যেহেতু উপস্থিত নেই, বিশেষ কাজের জন্য, গুরুত্বপূর্ণ কাজের জন্য তাকে চলে যেতে হয়েছে এবং সেই ক্রেস্টটা তুলে দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান গ্রহণ করবার জন্য বিনীত আহ্বান করছি professor doctor Sarkar Mahbub Ahmed Shamim, professor doctor Mahbub Ahmed Shamim, তিনি গ্রহণ করছেন জনাব ফারুক আহমেদের শুভেচ্ছা স্মারক। একটু সবাই করতালি দেবেন, আপনারা এত কৃপণ আসলে কি বলবো, একটু জোরে করতালি দিবেন। Thank you so much. এবারে ট্রফি প্রদান পালা। প্রথমেই runners up team Sylhet division, তারা চলে আসবে ট্রফি গ্রহণ করবার জন্য এবং একই সাথে photo session Sylhet division.
আগে হাতে দাও।
Runners up trophy গ্রহণ করছে সিলেট ডিভিশন, সবাই একটু করতালি দেবেন।
আরে
এবং এক লাখ টাকা প্রাইজ মানি, একই সাথে এক লাখ টাকা প্রাইজ মানি এবং একটা চমৎকার ট্রফি, রানার্স আপ ট্রফি গ্রহণ করছে Sylhet division runners up team Zia cricket tournament twenty twenty four twenty five এর রানার্স আপ সিলেট ডিভিশন। আমরা মনে হয় একেবারে শেষ প্রান্তে চলে এসেছি, শেষ মুহূর্তে চলে এসেছি এবং যেটা এই টুর্নামেন্টের সবচেয়ে আকর্ষণীয় ট্রফি এবং আকর্ষণীয় পুরস্কার জিয়া ক্রিকেট টুর্নামেন্টের প্রথম আসরের champion Rangpur division, champions of the tournament Rangpur division, তারা গ্রহণ করছে চ্যাম্পিয়ন ট্রফি।
আরে দেখাই তো দাদা ভাই,
প্রধান অতিথি এবং আমাদের অন্যান্য সকল অতিথিবৃন্দদের কাছ থেকে চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করছে রংপুর ডিভিশন। এবং আগে চ্যাম্পিয়নকে ফটো সেশন করানো যাবে এরপরে এরপরে এবং দুই লাখ টাকার প্রাইজ মানি, চমৎকার একটা ট্রফি এবং দুই লাখ টাকার প্রাইজ মানি আমাদের অতিথিবৃন্দদের সাথে ফটো সেশন সেশন। প্রথমে চ্যাম্পিয়ন দল এবং এরপরে runners up team, champion Rangpur. Thank you, thank you so much Rangpur division. এরপরে সিলেট ডিভিশনের প্লেয়াররা চলে আসবে আমাদের প্রধান অতিথি এবং অন্যান্য অতিথিবৃন্দদের সাথে ফটো সেশনের জন্য। রংপুর ডিভিশনের হয়ে গেলে বিষয়টা আসবে আমাদের অতিথিবৃন্দদের কাছে পৌঁছে দিয়েছেন সম্পদ সকল সহযোগিতা। Congratulations, champion team. বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্যান্য অতিথিবৃন্দ সকলে রয়েছে। এই মুহূর্তে দারুণ একটা মুহূর্ত পরিণত
Thank you, thank you so much. এবং প্রিয় আপনাদের।